শ্রোতৃমহল, আপনি কি জানেন বাজারে কোটি টাকা হারানোর সবচেয়ে বড় কারণ কোনো স্ট্র্যাটেজির ভুল নয়, ভুলটা মানুষের মনে। আর ঠিক এই মনকেই যারা নিয়ন্ত্রণ করতে পারে তারাই হয় আসল ট্রেডার। আজ UDDOMER DAK আপনাকে এমন একটা সত্যি শোনাবে যা আপনাকে শুধু ট্রেডিংয়ে নয়, জীবনের প্রতিটা সিদ্ধান্তে অন্যদের থেকে আলাদা করে তুলবে। Trading In The Zone বইয়ের এই শিক্ষা যদি আপনি সত্যি বুঝে ফেলেন, তাহলে লাভ আপনার পিছু নেবে, আপনি ডাকে না, সে নিজে থেকেই আসবে। চলুন শুরু করা যাক। আপনাকে শ্রদ্ধা ও সম্মান জানিয়ে আজকের এই যাত্রা শুরু করছি, কারণ আপনি এখন এমন একটা শিক্ষা শুনতে যাচ্ছেন যা হাজার মানুষ জানতে চায়, কিন্তু খুব কম মানুষ বুঝতে পারে। Trading In The Zone বইটি বলে, ট্রেডিংয়ের প্রকৃত যুদ্ধ কখনো চার্টে হয় না, হয় মানুষের ভেতরে। আর এই ভেতরের মানুষটিকে বুঝতে পারলে ট্রেডিং শুধু লাভের জায়গা নয়, এটি জীবনের পথনির্দেশ হয়ে দাঁড়ায়। ভাবুন, এক তরুণ ট্রেডার প্রতিদিন লস দেখে ভেঙে পড়ে। সে ভাবে তার স্ট্র্যাটেজি ভালো না, তার ভাগ্য খারাপ। কিন্তু একদিন তার একজন অভিজ্ঞ বন্ধু তাকে একটা কথা বলল, তুই বাজারের সঙ্গে লড়ছিস, অথচ তোর সবচেয়ে বড় শত্রু তুই নিজে। কথাটা শুনে সে অবাক হয়ে গেল, নিজের সাথে কিভাবে যুদ্ধ হয়? Trading In The Zone এটিই বুঝিয়ে দেয়, লস বা প্রফিট আপনার কৌশলের ফল নয়, আপনার মনের অবস্থার ফল। মানুষ যতই ভালো স্ট্র্যাটেজি শিখুক, যদি তার মন ভয়, লোভ আর সন্দেহে ডুবে থাকে, তাহলে সে কখনোই সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। বইটি আমাদের শেখায়, আপনার কাজ বাজারকে নিয়ন্ত্রণ করা না, বরং নিজের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করা। ধরুন আপনি সঠিক জায়গায় এন্ট্রি নিলেন, কিন্তু হঠাৎ বাজার একটু নিচে নামতেই মন ভয় পেল, আপনি তাড়াহুড়ো করে ক্লোজ করে দিলেন। পরে দেখলেন ওই ট্রেডই বড় লাভ দিত। আসলে ভুলটা কোথায়? বাজারে না, ভুলটা আপনার ভেতরের ভয় আর অস্থিরতায়। এই ভয়ই আমাদের সুযোগ ছিনিয়ে নেয়। আর বইটি বলছে, যে মানুষ ভয়কে মেনে নেয় এবং তাকে অতিক্রম করতে শেখে, সেই মানুষই জোনে প্রবেশ করে। এখন আসি আরেকটি গল্পে। একজন ট্রেডার প্রতিদিন লাভ করত, কিন্তু একদিন একটি বড় লসে পুরো আত্মবিশ্বাস নষ্ট হয়ে গেল। সে বলল, আমার ট্রেডিং হয়তো আমার জন্য না। কিন্তু একজন মেন্টর তাকে শেখালো, ট্রেডিংয়ে একটি লস মানে ব্যর্থতা না, বরং একটি শিক্ষা। ধীরে ধীরে সে বুঝল, সফল ট্রেডাররা লসকে সম্মান করে, ঘৃণা করে না। তারা জানে বাজার হলো সম্ভাবনার খেলা। প্রতিটি ট্রেড জেতা বাধ্যতামূলক নয়, কিন্তু নিয়ম মানা বাধ্যতামূলক।
Trading In The Zone আবারও মনে করিয়ে দেয় যে আপনি যখন ফলাফল ছেড়ে দিয়ে শুধু প্রক্রিয়াকে অনুসরণ করবেন, তখনই আপনি সত্যিকারের স্বাধীন হবেন। তখন সিদ্ধান্ত নেওয়া সহজ হবে, মন শান্ত থাকবে এবং আপনি জীবনের প্রতিটা চাপকে নতুনভাবে দেখবেন। একজন ট্রেডার যখন নিজের উপর বিশ্বাস রাখতে শুরু করে, তখন বাজারও তার উপর বিশ্বাস রাখতে শুরু করে। UDDOMER DAK সব সময় আপনার পাশে থাকতে চায় এই কারণেই। আমরা চাই আপনি শুধু ট্রেডিং না, নিজের ভেতরের সফল মানুষটাকেও চিনে ফেলুন। কারণ আপনার সফলতা শুধুমাত্র চার্টে না, আপনার চিন্তার মধ্যে লুকিয়ে। আর এই চিন্তাধারাকে বদলাতে পারলেই আপনি সত্যিই জীবনের জোনে প্রবেশ করবেন, যেখানে ভয় নেই, সন্দেহ নেই, আছে শুধু আত্মবিশ্বাস আর পরিষ্কার সিদ্ধান্ত।
বাজারকে জেতার আগে মানুষকে জিততে হয় নিজের মনের সঙ্গে লড়াই। এই বইটির সবচেয়ে বড় শিক্ষা হলো, ট্রেডিংয়ে জ্ঞান নয়, মানসিক শান্তি সবচেয়ে মূল্যবান। একজন মানুষ যত বেশি বাজারকে কন্ট্রোল করতে চায়, তত বেশি বাজার তাকে অসহায় করে দেয়। কারণ বাজার কখনো কারো কথা শোনে না। এখানে প্রতিটি মুহূর্তই নতুন, অপ্রত্যাশিত এবং সম্পূর্ণ নিরপেক্ষ। একজন সফল ট্রেডার জানে সে বাজারকে নয়, বরং নিজের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। সেটাই তার আসল শক্তি। একজন ট্রেডার দিনের পর দিন ভালো স্ট্র্যাটেজি বানালেও এক সেকেন্ডের ভয় তাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। এই ভয়ই মানুষকে বেশি লট সাইজ নিতে বাধ্য করে, দ্রুত প্রফিট বুক করতে বাধ্য করে আর লসকে বাড়তে দেয়। বইটি বলছে, ভয় কখনো চার্ট দেখে আসে না, ভয় আসে মানুষের অতীত ব্যর্থতা থেকে। আর অতীত ব্যর্থতাকে যারা বর্তমানে ট্রেডে নিয়ে আসে, তারা কখনোই জোনে পৌঁছতে পারে না। জোন হলো এমন একটি মানসিক অবস্থা যেখানে বাজারের প্রতিটি মুভমেন্ট দেখা যায় পরিষ্কারভাবে। কোনো অতিরিক্ত উত্তেজনা নেই, কোনো ভয় নেই, কোনো সন্দেহ নেই, শুধু নিয়ম, স্বচ্ছতা আর শৃঙ্খলা। একজন অভিজ্ঞ ট্রেডার বলতেন, ট্রেডিং হলো নিজের সঙ্গে শান্ত থাকার পরীক্ষা। কারণ আপনি যত শান্ত থাকবেন, তত সঠিকভাবে বাজারের ভাষা বুঝতে পারবেন। যখন মানুষ লোভে পড়ে, তখন সে দেখে শুধু নিজের ইচ্ছা। যখন মানুষ ভয় পায়, তখন সে দেখে শুধু নিজের ক্ষতি। কিন্তু যখন মানুষ জোনে থাকে, তখন সে দেখে শুধু তথ্য, শুধু চার্ট, শুধু সম্ভাবনা। জোন আপনাকে শেখায় ফলাফল নিয়ে ভাবা বন্ধ করে প্রক্রিয়াকে গ্রহণ করতে। একটি উদাহরণ কল্পনা করুন। সাদ নামের একজন নতুন ট্রেডার প্রতিদিন মার্কেটে ঢোকে জেতার মানসিকতা নিয়ে। সে মনে করে আজ অবশ্যই সে প্রফিট করবে, না হলে সে ব্যর্থ। এই ধরনের মানসিক চাপ তার মনকে অস্পষ্ট করে দেয়। তার চোখ ক্যান্ডেল দেখে, কিন্তু তার মন দেখে আশা আর ভয়। তাই সে কখনো সময় মতো এন্ট্রি নেয় না, আবার সময় মতো এক্সিটও করে না। কিন্তু যখন সে বইটির শিক্ষাগুলো মানতে শুরু করে, সে বুঝতে পারে প্রতিটি ট্রেড শুধু একটি সম্ভাবনা, এটি না তার পরিচয়, না তার যোগ্যতার পরীক্ষার ক্ষেত্র। সে জেতার চেষ্টা বন্ধ করে নিয়ম মানার চেষ্টা শুরু করে, আর এখান থেকেই তার পরিবর্তন শুরু হয়।
জোনের সবচেয়ে বড় নিয়ম হল অ্যাকসেপ্ট the risk completely. যেদিন ট্রেডার রিস্ককে সম্পূর্ণভাবে মেনে নেয়, সেদিন সে ট্রেড করে মুক্ত মনে। আর মুক্ত মনে করা ট্রেডই সবচেয়ে ধারাবাহিক, সবচেয়ে শান্ত এবং সবচেয়ে লাভজনক হয়। কারণ সে জানে জিতলে ভালো, হারলে স্বাভাবিক। আর স্বাভাবিকভাবে নেওয়া ক্ষতি কখনো ট্রেডারকে ভাঙতে পারে না। UDDOMER DAK সবসময় আপনাকে এমন সত্য দেখাতে চায় যা আপনাকে ভেতর থেকে শক্ত করে, কারণ শক্ত মন ছাড়া কোনো মানুষই বড় সাফল্যের পথে দাঁড়াতে পারে না। জোনে থাকা মানে শুধু ট্রেডিং সফলতা নয়, প্রতিদিনের জীবনে শান্তভাবে সিদ্ধান্ত নেওয়া এক অসাধারণ দক্ষতা। যত বেশি আপনি মনকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, তত বেশি বাজার আপনাকে সম্মান দিতে শুরু করবে।
ট্রেডিংয়ে সফল হওয়ার আরেকটি বড় চাবিকাঠি হল অনিশ্চয়তাকে গ্রহণ করার ক্ষমতা। বেশিরভাগ মানুষ বাজারকে দেখে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, যেন কোনো জাদুর মতো বোঝা যায় আগামী ক্যান্ডেল কোন দিকে যাবে। কিন্তু Trading In The Zone শেখায়, অনিশ্চয়তা কোনো শত্রু নয়, এটি বাজারের স্বাভাবিক প্রকৃতি। যে মানুষ এই প্রকৃতিকে গ্রহণ করতে পারে, তার মন হালকা হয়, সিদ্ধান্ত শক্ত হয়, আর প্রতিটি মুভমেন্ট পরিষ্কার দেখা যায়। অনেক ট্রেডার ভাবে তারা বাজারকে ভুল শুনছে, কিন্তু আসল সমস্যা হলো তারা নিজেদের মাথার আওয়াজে বাজারের সত্যিকারের সিগন্যাল শুনতে পারে না। ভয়, লোভ, অতীত ভুল, অতিরিক্ত আত্মবিশ্বাস, এগুলো যখন মনে ঢুকে যায়, তখন চার্ট পরিষ্কার থাকলেও সিদ্ধান্ত ভুল হয়ে যায়। জীবনের মতোই ট্রেডিংয়েও মন যদি কোলাহলে ভরা থাকে, তাহলে সঠিক পথ দেখা অসম্ভব। জোন হল সেই নীরবতা যেখানে সব শব্দ থেমে যায় আর আপনি শুধু তথ্য দেখেন। একটি গল্প ধরা যাক। রাশেদ নামের একজন ট্রেডার ছিল, খুবই মেধাবী। সে সব সিস্টেম শিখেছিল, সব ইন্ডিকেটর জানত, কিন্তু তার ট্রেডগুলো সব সময় এলোমেলো হতো, কারণ প্রতিবার সে মার্কেটে ঢুকত কিছু প্রমাণ করার মানসিকতা নিয়ে। সে চাইত এই ট্রেডেই সে তার যোগ্যতা দেখাবে, তার ক্ষমতা দেখাবে। ফলাফল, তার হৃদয়ের উত্তেজনা তাকে ঠেলে দিত দ্রুত সিদ্ধান্তে, আর বাজার তাকে শাস্তি দিত। একদিন সে বুঝল, আমি বাজারের সাথে যুদ্ধ করছি না, আমি নিজের অহংকারের সাথে যুদ্ধ করছি। এই উপলব্ধির পরই তার ট্রেডিং বদলে গেল। জোন শেখায়, যদি আপনি নিজের অহংকারকে ট্রেডিংয়ে নিয়ে আসেন, তাহলে আপনি প্রতিবারই হারবেন, কারণ বাজার আপনার জন্য পরিবর্তিত হবে না। আপনাকে বাজারকে বুঝে নিজের মনকে পরিবর্তিত করতে হবে। জোনে থাকা মানে নিজের অহংকারকে বাদ দিয়ে সিদ্ধান্ত নেওয়া। এখানে সঠিক বা ভুলের প্রশ্ন নেই, আছে শুধুমাত্র প্রক্রিয়া। Trading In The Zone আরও বলে, প্রতিটি ট্রেড আপনার বিশ্বাসকে পরীক্ষা করে। আপনি যদি মনে করেন বাজার আপনাকে জিতানোর জন্য এসেছে, তাহলে আপনি ভেঙে পড়বেন। কিন্তু যদি মনে করেন বাজার আপনাকে শেখানোর জন্য এসেছে, তাহলে আপনি প্রতিটি মুভমেন্টে নতুন উপলব্ধি পাবেন। উপলব্ধি যত বাড়বে, শান্তি তত বাড়বে। শান্তি যত বাড়বে, সিদ্ধান্ত তত পরিষ্কার হবে। আর পরিষ্কার সিদ্ধান্তের মধ্যেই সফলতার রহস্য।
জোনের আরেকটি শক্তিশালী দিক হল পাস্ট ডিট্যাচমেন্ট, অর্থাৎ অতীতকে ছেড়ে দিতে শেখা। আপনি গতকাল বড় লস করেছেন, কিন্তু তা আজকে ট্রেডে আনার কোনো মানে নেই। আজকের ক্যান্ডেল আপনার লসের ইতিহাস জানে না, কিন্তু আপনি যদি সেই ব্যথার সাথে নিয়ে আসেন, আজকের এন্ট্রি নষ্ট হবে। আবার কেউ যদি গতকাল বড় প্রফিট করে আজকে অতিরিক্ত আত্মবিশ্বাসে ট্রেড করে, সেও একইভাবে হারবে। জোন মানে হলো এখন, এই মুহূর্ত, এই সুযোগ। UDDOMER DAK সবসময় আপনাকে একটি জিনিস মনে করিয়ে দিতে চায়: জীবনের প্রতিটি বড় সফলতা আসে মনকে স্থির করার ক্ষমতা থেকে। আপনি যত বেশি মনকে পরিষ্কার রাখবেন, তত বেশি আপনি নিজেকে, আপনার কাজকে এবং আপনার ভবিষ্যৎকে গভীরভাবে দেখবেন। বাজার শুধু একটি আয়না, এটি আপনার মানসিক অবস্থাকে প্রতিফলিত করে। আপনি যদি শান্ত হন, বাজার আপনাকে সুযোগ দেখাবে। আপনি যদি অস্থির হন, বাজার আপনাকে ভয় দেখাবে। ট্রেডিংয়ের সবচেয়ে বড় জাদু হল, আপনি যত কম চাপ নিয়ে ট্রেড করবেন, আপনার সিদ্ধান্ত তত বেশি নিখুঁত হবে। Trading In The Zone তাই বলে, সঠিক সিদ্ধান্ত আসে তখনই যখন আপনি নিজের ভেতরের যুদ্ধ শান্ত করতে পারেন। আর যখন আপনার ভেতর শান্তি থাকে, তখন আপনি বাজারের প্রতিটি ইশারা বুঝতে পারেন সেই সূক্ষ্মতায় যা সাধারণ ট্রেডার কখনো বুঝতে পারে না।
আপনি এতক্ষণ ধরে যে কথাগুলো শুনলেন, সেগুলো শুধু একটি বইয়ের সারাংশ নয়, এগুলো আপনার নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তোলার পথ। Trading In The Zone আমাদের শেখায়, মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই আমরা জীবনের যে কোনো জায়গায় সফল হতে পারি। আর আপনি যদি এখনও শুনছেন, তাহলে বুঝতে হবে আপনার ভেতর সেই ইচ্ছাটা আগেই ছিল, নিজেকে বদলানোর, উন্নতি করার আর নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়ার। UDDOMER DAK সবসময়ই আপনাকে এই পথে আলোর মতো পাশে থাকতে চায়, কারণ আমরা বিশ্বাস করি, যে মানুষ নিজের মনকে জিততে শেখে, সেই মানুষকেই ভবিষ্যৎ জয় করে নেয়। যদি আজকের ভিডিও আপনার চিন্তাকে একটু হলেও বদলে দেয়, যদি কোনো লাইন আপনার মনে গভীরভাবে লাগে, যদি মনে হয় আপনি সত্যিই নিজের ভেতর পরিবর্তন আনতে পারবেন, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা দেয় এবং ইউটিউব এই ভিডিওটিকে সেই সব মানুষের কাছে পৌঁছে দেয় যাদের এইটুকু জ্ঞান সত্যি প্রয়োজন। আর যদি কোনো অংশ আপনার বিশেষভাবে ভালো লেগে থাকে, যদি কোনো উদাহরণ আপনাকে স্পর্শ করে, বা যদি মনে হয় এমন কিছু শেখার আছে যা আপনাকে আগামী দিনে সাহায্য করবে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার একটি কমেন্ট শুধু আমাদের জন্য নয়, অন্য একজন মানুষের মনেও নতুন আলো জ্বালাতে পারে। আর যদি মনে করেন এই ভিডিওটি আপনার বন্ধু, পরিবার বা পরিচিত কারো কাজে লাগতে পারে, শেয়ার করে দিন। কখনো কখনো একটি শেয়ার কারো জীবন পরিবর্তনের প্রথম পদক্ষেপ হতে পারে।
আর আপনি যদি সত্যি চান প্রতিদিন উন্নতি করতে, নিজের মানসিকতা শক্ত করতে, আরও সফল হতে, আর অডিওবুক সারাংশ, মোটিভেশন এবং লাইফ ইমপ্রুভমেন্ট কন্টেন্ট পেতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আপনার নিজের চ্যানেল UDDOMER DAK। আমরা প্রতিদিন আপনার পাশে থাকব, আপনাকে শক্তি দেব, অনুপ্রেরণা দেব আর আপনার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল হতে সাহায্য করব। আপনি ছিলেন UDDOMER DAK-এর সঙ্গে। মনে রাখবেন, আপনার ভেতরের শান্ত মনটাই আপনার সবচেয়ে বড় অস্ত্র।